আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় চালের বাজারে তদারকি, দুই প্রতিষ্ঠানকে ৫০ হাজার টাকা জরিমানা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় চালের বাজারে তদারকিমূলক অভিযান পরিচালনা করেছে জেলা খাদ্য অধিদপ্তর ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে দুইটি প্রতিষ্ঠানকে ৫০ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। বৃহস্পতিবার ২৬শে জুন দুপুরে জেলার আনন্দবাজার এলাকায় বিভিন্ন চালের পাইকারি দোকানে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে আনন্দবাজারের মেসার্স শামীম ট্রেডার্স ও মোশাররফ ট্রেডার্স নামে দুইটি দোকানে চালের মূল্য অস্বাভাবিক হারে বাড়িয়ে বিক্রি এবং মজুদের সপক্ষে সুনির্দিষ্ট কাগজপত্র যেমন ক্রয় বিক্রয় ভাউচার দেখাতে ব্যর্থ হয়। তাছাড়া দোকানগুলোতে চাল কতদিন ধরে মজুদ রয়েছে সে সম্পর্কে তারা কোনো বৈধ ব্যাখ্যা দিতে পারেনি। এ ধরনের অনিয়মের অভিযোগে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ অনুযায়ী মেসার্স শামীম ট্রেডার্সকে ৩০ হাজার টাকা এবং মোশাররফ ট্রেডার্সকে ২০ হাজার টাকা জরিমানা করা হয়। সব মিলিয়ে দুইটি প্রতিষ্ঠানের কাছ থেকে ৫০ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। সরকারি পরিচালক ইফখার আলম রিজভী বলেন, ব্যবসায়ীদের ন্যায্য মূল্যে চাল বিক্রি, ক্রয় বিক্রয়ের ভাউচার সংরক্ষণ এবং মূল্য তালিকা প্রদর্শনের বিষয়ে সতর্ক করা হয়েছে। তিনি আরও জানান, সরকারি নির্দেশনা বাস্তবায়নে এ ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে। অভিযানে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সরকারি পরিচালক ইফখার আলম রিজভী। অভিযানে জেলা খাদ্য বিভাগের পরিদর্শক গ্রামীণ পাঠান, Consumers Association of Bangladesh, CAB এর জেলা শাখার সাধারণ সম্পাদক এস.এম. শাহিন এবং ৫ আনসার ব্যাটালিয়নের একটি টিম অংশ নেয়।
brahmanbaria24.news.